বিসমিল্লাহির রহমানির রহিম। বিফটা অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়, ভালো, তবে মিষ্টি খাবার, চিনি দিছে মনে হয়। খাবারটা দেখতে অনেক সুন্দর ছিল, যাই হোক ব্যাপার না, খেয়ে নি, খিদেও লাগছে মোটামুটি। বিফের উপরে আছি আমি। খাবারটা ঠিক আছে, তবে দুপুরের খাবারটা ভালো ছিল। আশেপাশে গান চালাচ্ছে, কপিরাইট নিয়ে এসে যে আমি এটা চিন্তা করি, আল্লাহ জানে। কপিরাইট না আসলে চলে। আচ্ছা বুঝতে পারছি, এটাতে ইয়া দিছে মিষ্টি আলু, মিডা কদু, মিষ্টি আলু, তারপর গাজর, চুক্কা বেগুন, এসব দিয়ে মানে আমরা ওই ইয়া খাই না, বিফ রাজালা, খানিকটা এরকম চেষ্টা করছে। তবে জাল হলে খুব ভালো হইতো। যাই হোক, দেশের বাহিরে আসছি, এত এত কিছু খুঁজলে হবে না, যা আছে তাই খেয়ে ফেলি। সালাদটা 100 100। গ্লাসটা সরাই, hot water,
Вот это сюда, вот это сюда.
ওকে। খাবারটা এতটা মন্দ না কিন্তু। বাহিরে অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে, যেটা আমার জার্নিটাকে আরো দ্বিগুণ আনন্দময় করে দিল। অভ্যস্ত হয়ে যাচ্ছে এখানকার খাবার খেতে খেতে। একটা সময় আইসা ভাতের জন্য পিপাসা লাগতো, এবার লাগতেছে না।
এটার প্রাইস 3200 ট্যাঙ্গি নিছে, 4 ভাগের 1 ভাগ করে, 4 7 28, 850 টাকা পড়ছে। একটা কফি, 250 গ্রাম বিফ, 250 গ্রাম না 350 গ্রাম বিফ, সাথে পটেটো, সালাদ, এক বোতল পানি। Not bad. ক্যাপসিকামটা মজা। মিঠা কত দিয়া যে গরুর গোস্ত খাওয়া যায় ফার্স্ট টাইম। খেয়ে নি, ভিডিও লং হয়ে যাবে।